Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল আমি উঠে পড়ছি। আজকে আমার ছেলে মেয়ের স্কুল আছে, ও স্কুলে যাবে, আমি টিফিন বানাবো, হাজব্যান্ডের অফিস আছে। তো দেখো তোমাদেরকে ওয়েদারটা দেখায়, ওয়েদারের অবস্থা দেখো, একদম সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরেও শান্তি হয়নি, এখনও কালো ঘন মেঘ হয়ে আসছে। আর কি ঠান্ডা ঠান্ডা বাতাস, জানি না সিলেটের ওয়েদার আবার অন্যরকম, পরে আবার ঠিক হয়ে যাবে। রুটি বানাই মেয়ের জন্যে, মেয়ে স্কুলে খেয়ে যাবে, রুটি আর ডিম ভাজি করে দেবো। এই দেখো বন্ধুরা, মেয়ে বড় মশাই সবার সকালে জলখাবার হয়ে গেছে, মেয়ের বই টই সব রেডি করে ফেলছে। এই যে আমি টিফিন দিয়ে দিলাম, ওয়াটার বটল সব কিছু দিয়ে দিছি। এখন ওরা রওনা হবে, ও স্কুলে চলে যাবে আর বড়মশাই যাবে অফিসে। আয়েশ করে চা খাবো, সব সকালের দায়িত্বটা পালন হলো। এখন আপাতত আমি একটু বিশ্রাম নিব, তারপরে সমস্ত কাজ কাম। তো চলো তোমরাও চাটা খাও। হ্যালো এভরিওয়ান, সবাইকে। এ দেখো সকালে বরমশাই হাঁটতে গেছিলো, হাঁটতে যে কি টাটকা টাটকা তাজা তাজা সবজি নিয়ে আসছে। এদিকে নেতানো সবজিও কিন্তু আছে, রাত্রে এটা আনছে, রাত্রে সবজি দেখবো ভালো হয় না। তো আসার সময় হাতের কাছে যা পেয়েছে নিয়ে আসছে, আমি আর ফ্রিজে রাখিনি। ডাটাগুলো কি বেশ ভালো আছে, কালকে রাত্রে আনছে, যে পেঁপেটা আনছে, আর আদা আনতে বলছিলাম, যেহেতু সকালে রেগুলার আমরা আদা চা খাই। আর এই যে টমেটো, টমেটো চাটনি করবো, আর এই যে ভেন্ডি, ভেন্ডি আমরা বলি ঢ্যাঁড়স, অনেকে ভেন্ডি বলে, তো ঢ্যাঁড়স ভাজি ভালো লাগে, ঢ্যাঁড়স ভর্তা আমার খুব ভালো লাগে। আর কটা হচ্ছে, আর এগুলো আনছে সকালে, সকালেও বেশি হাঁটতে যেতে পারে না, আজকে হাঁটতে গেছিলো, কারণ সকালে সময় পাওয়া যায় না, ও নিজে ফ্রেশ হওয়া, তারপরে স্নান করে, জল করে, তারপরে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে এসে, তারপরে এসে ফ্রেশ হয়ে নিজে আবার কাজে যায়। তো আজকে একটু সময় পেলো। আমি বলছিলাম যে কটা পুঁই শাক এনে, তো পুঁই শাক অনেকদিন খাওয়া হয় না, পুঁই শাক আমার ভীষণই ভালো লাগে। তবে মিষ্টি কুমড়া মিচিং, মিষ্টি কুমড়া থাকলে আরও ভালো লাগতো না, পুঁই শাকের চচ্চড়িতে মিষ্টি কুমড়া ছাড়া কিন্তু মজা লাগে না। যাই হোক, সিলেটে এত সকালে আসলে বাজার বসে না, অন্তত এগারোটা বারোটা বাজে যায়। আর যা হাতের কাছে পেয়েছে আনলো। এ দেখো লম্বা লম্বা আমগুলো আনছে, চাটনিও করবো কিছু আমের, আর কিছু এই যে আঁটি ছাড়া আমের কিন্তু আচার ভালোই লাগে খেতে। আর কটা পটল আনতে বললাম, যে পটল, নতুন পটল বেশ ভালোই লাগে। ট্যাংরা মাছ আজকে করবো, ট্যাংরা মাছ দিয়ে করবো পটল দিয়ে। আর এই যে দেখছি একটা গাজর আনছে। আর এই যে এই দেখো আমগুলো কি সুন্দর, আমার দাদুর বাড়িতে না এই টাইপের আম গাছ আছে, এই আমগুলো অনেক বড় হবে, এগুলো তুলে নিয়ে আসছে। এই আমগুলো অনেক বড় হয় আর খুব মিষ্টিও হয়, সেই জাতের আম মনে হচ্ছে গোল গোল। তো এ আমি একটু চাটনি করব, আর কিছু রেখে দেবো আচার করার জন্য। এই তো সবজি বাজার। তো চলো দেখে থাকো ভিডিওটা, শুরু করে দিয়েছি।
কাটা বাছা হয়ে গেল। দেখবা যে কাটা বাছা করতেই কিন্তু একটু সময় লাগে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, এই কুটা বাছা করতেই সময় লাগে। এই দেখো নিরামিষ তরকারি আমি কেটে নিচ্ছি, পেঁপে, তারপরে পটল, আর যে ডাঁটা, দুটো সজনা ছিল এটাও দিয়ে দিছি, এই কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু ডাল ছড়া দিয়ে ডাল ছড়ানি করবো নিরামিষ তরকারি। আর এই যে ট্যাংরা মাছ, আজকে আমার বরের পছন্দের মাছ রান্না করব। আমার বর ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি সবসময় ছোটো মাছ আমি কাটতে পারি না, সময়ও পারি না, আর অতক্ষণ বসে কাটতেও পারি না, আমার মেরুদণ্ডের সমস্যা হয়, সিজার তো, সিজারের রুগী আমি, মানে দুটো বাচ্চাই সিজার আর কি আর কি। এই পটল, পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ, এই সব কিছু দিয়ে তো ট্যাংরা মাছটা করব। আর দুটো দু তিনটা হচ্ছে করলা ছিল, তো করলা ভাজি করি, করলা ভাজি করলে সবাই বেশি একটু খেতে পারবে। আর এই টমেটো আর আম কেটে নিছি, এটা দিয়ে টক বানাবো আর চাটনি বানাবো যেটাই বলো। আর লেবুটা আমি আগে কেটে রাখলাম, লেবু আমার খাওয়ার সময় লেবু কাটার কথা মনে থাকে না, তাই আমি আগে কেটে রাখলাম। আর এই যে ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলো, এটা একটু ভাজি করব, ওই যে ওখানে পেঁয়াজ রাখছি কেটে একবারে ওটা দিয়ে, আর কটা ভাতে দেবো ভেন্ডি। আর এই দেখো চাক ভাজা করব, চাক ভাজা হচ্ছে এটা চাল কুমড়া, চাক চাক করে কেটে রাখছি। চাক ভাজা কেন বলে আমি জানি না, এটা বেসন দিয়ে আমি সুন্দর করে ভাজবো, কিছু হালকা পাতলা গুঁড়ো মশলা টশলা দিয়ে, বেসন দিয়ে, যেমন বেগনি ভাজে এরকম করে। তো ছোটোবেলাতে শুনে আসছি মা কাকিমারা বলে চাক ভাজা, তাই আমি চাক ভাজাই বললাম। এই তো আজকে আমার রান্নার রেসিপি, চলো ঝটপট শুরু করি। সুন্দর করে মুছে ভেজিটেবল বক্সে রেখে দিলাম। আর আজকে এই পুঁই শাকটা করবো না, কারণ পুঁই শাকটা করার আর সময় নেই, কারণ বরমশাই চলে আসবে। রান্না আমি করতে পারি, রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু বরমশাই চলে আসবে তো এই জন্য ওগুলাই করে ফেলি। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো তরমুজের চোকলাগুলো আমি পলিথিনের মধ্যে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। এগুলো আজকে আর করতে করবো না, এগুলো পরে করবো। এই যে তরমুজের এগুলো আমি রেখে দিই, এগুলো আমি এগুলা হচ্ছে সুন্দর করে কুচি কুচি করে কেটে এগুলো আমি ভাজি হয় ফাইন, পেঁয়াজ লঙ্কা দিয়ে, কাঁচা ফোড়ন দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে দারুণ একটা ভাজি হয়। যেদিন করবো সেদিন তোমাদেরকে দেখাবো। কুটা বাছা করতে গিয়ে কত কিছু বের হলো, এগুলো আমি ফেলে দিব না, শুধু শুধু ডাস্টবিনে ফেলে লাভ কি, তাই না? এগুলো ভাবলাম যে গাছে টবে দিয়ে দিব, তো সার হবে। আশেপাশে তো কোনো গরুও নাই, ছাগলও নাই, তাদের দিয়ে তারা তারা মজা করে খেত আর কি। যেমন গ্রাম অঞ্চলে সবাই কিছু ফেলে না, সব কিছু দিয়ে দেয় গরুর চারিতে, তো আমাদের তো তা উপায় নাই, তো আমরা সব গাছের টবে দিয়ে দেবো। দেখো বাইরে কি সুন্দর ঝকঝকে রোদ উঠে গেছে।
এই দেখো ট্যাংরা মাছ ভাজা শুরু করছি, ভাতও চাপা দিলাম। এই যে সকালে সব বাসন কুসন সব মেজে ফেলছি, বেসিন টেসিন সব ঝাঁকঝাঁক করে ফেলছি, রান্নাঘরটা সব মুছে ফেলছি সুন্দর করে। ওই দেখো সব মুছে ফেলছি। এই দেখো ঠাকুর ঘরটা সব আমি মুছে ঝকঝকে তকতকে করে ফেললাম। বাসন কুসন সব মেজে ফেলছি, যেহেতু আর সোমবার, বাবা ভোলানাথের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিবে। আর ছেলে স্কুল থেকে চলে আসছে, যেহেতু এসএসসি পরীক্ষা হচ্ছে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ফুল ক্লাস হয়নি, তাই ও চান করে এসে গোপালকে চান করিয়ে দিবে, তারপরে আমি পরে পূজা করব। আজকে আমার বরমশাই সকালে গোপালকে জাগিয়েছে, স্নান টান করে চান টান করে ও গোপালকে জাগিয়ে দিয়ে গেছে, সেবা দিয়ে গেছে। চলে এলাম ঘরটর গোছাতে। এবারে চাদরটা পাল্টাই দিই, আমি যেহেতু দু তিন দুই তিন দিন পর পরে চাদর পাল্টাই, পাল্টিয়ে এই চাদরটা পারবো। রান্নাঘরের কাজটা আগে সেরে আসলাম, কারণ ওইদিকে একটু আগায় আসলাম, আর তার তারপরে ভাবলাম যে ঘরটাগুলো এখন গোছাই ফেলি, গোছাই ঝাড় দিয়ে মুছে ফেলবো। এ দেখো চাদর টাদর পাড়া হয়ে গেছে, সুন্দর করে ঝকঝকে তকতকে করে ফেলছি। চলে এলাম ছাদে কাপড়গুলো মেলতে। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, প্রচুর ফুল ফুটছে। একটু দেরি হয়ে গেল কাপড়গুলো মেলতে, কিছু করার নাই, ওইদিকে ঘরে কাজ ছিল, ঘরে কাজগুলো সারতে সারতে দেরি হয়ে গেলো। দেখো মেঘের অবস্থা দেখো, এই ঝকঝকে রোদ্দুর ছিল, আবার এখন আবার গোটা আকাশে মেঘ। দেখো ওয়েদারটা ভালোই আছে, সমস্যা নেই। এই যে এই ছোকলাগুলো নিয়ে আসছি, দিয়ে দেবো গাছে, সব সুন্দর করে গাছে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, সবার ভাত বেড়ে ফেলছি, ছেলে মেয়ে বরমশাই, বরমশাই সব পছন্দের রান্না আজকে করে ফেলছি। আর ছেলে তো চলে আসছে, মেয়ে স্কুলে গিয়েও স্কুলটা করতে পারলো না, কারণ স্কুল আজকে বন্ধ ছিল, কোনো রকম নোটিশ আমাদেরকে দেয়নি। চলো আজকে কী কী রান্না করছি দেখে নিই। এই যে সমস্ত সবজি টবজি দিয়ে একটা ডাল ছড়ানি করছিলাম, ডাল মুসুর ডাল ছিটাই দিয়ে সব কিছু দিয়ে ডাল ছড়ানি। তারপরে করছি এই যে ঢেঁড়স ভাজি করছি। আর এই দেখো মিষ্টি কী বলে চাল কুমড়ার পাকোড়া, এটা পুরো ফুল হয়ে গেছে চাল কুমড়া পাকোড়া, দেখো কি সুন্দর হয়েছে চাল কুমড়া পাকোড়া, দারুণ লাগে না? চাল কুমড়া হয়েছে এই যে কাটলাম, আমরা বলি চাক ভাজা, এই যে চাল কুমড়া পাকোড়া করছি। আর এই যে আমার বরের পছন্দ ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বাচ্চারা খেতে চায় না, ওই জন্য একটু ডাল ছড়ানিটা করলাম। এই যে ট্যাংরা মাছ করছি পটল দিয়ে, আর এই যে টমেটোর চাটনি। এগুলো আজকে আমাদের মেনু। তো আমাদের মেনুগুলো কেমন হলো জানিও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। শুভ বিকেল সবাইকে, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো বিকেলে টক ঝাল মিষ্টি কাসন দিয়ে মজা করে মাখিয়েছি আম মাখা, হালকা একটু চিনিও দিয়েছি। আর এই দেখো ফ্রিজ থেকে বাই করলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ, কে কে খাবে চলে এসো। বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ মধ্যে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন মতো tata, bye bye, good night and sweet dream.
এই দেখো বন্ধুরা, আমি সন্ধ্যা পূজা সেরে নিছি। আমার আজকে যেহেতু সোমবার, বাবা ভোলানাথের উদ্দেশ্যে আমি হচ্ছে প্রদীপ জ্বালাই দিছি, প্রসাদ নিবেদন করে দিছি। আমার গোবিন্দের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিছি, প্রসাদ নিবেদন করছি। এখন আমি শয়ন দিয়ে দেবো ভগবানকে। চলো টাটা, বাই বাই।